সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনজের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেজ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাহাস। এখানে একটি বিষয় মনে রাখবেন, খারজাবার এক আলিফ টেনে পড়তে হয় এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ওপরে যাবার বা পেশ বা যে কোনো জিনিস ওপরে আসলে মোটা করা হবে, লহাস এই সদের সঙ্গে মিলে যাবে। ইন্নাল্লাহাস তফা, এখানে চিকন চিহ্ন মাধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। তোয়া যাবা ত মোটা অক্ষর, তা উচ্চারণ হবে না কেন, ত অক্ষর, ত যাবার ত, ফা খাজার ফা, তফা আদামা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খার যাবার আ, দাল যাবার দা, আদা, মিম যাবার মা, আদামা ওয়ানুহাউ। এখানে ঈদগামে বা গুন্না, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, এটি একটি শব্দ, ওয়া নু হাউ, নুন অপেশ নু, হা ওয়া যাবার হাউ, নু হাউ। এখানে হা ওয়াও যাবার হাউ বলছি। যদি দুই জাবার বা দুই পেশ বা দুই জের যদি আসে আর ডান পাশের অক্ষরের সাথে যদি যুক্ত দেন বা তাসদিদ থাকলে একটি জাবার বাদ দিয়ে একটি জাবারের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। এরকমভাবে হ্যাঁ ওয়াও জাবার হাউ এভাবে হবে, এরকম নয় হ্যাঁ ওয়াও দো জাবার দো জাবার না বলে একটি জাবার বাদ দিয়ে উচ্চারণ করবেন। কেন? দুই জাবার যদি উচ্চারণ করলেও একটি জাবার উচ্চারণ হবে রিডিং পড়তে গেলে। তার জন্য এই ব্যাকরণ হিসাবে যদি তাসদিদওয়ালা অক্ষরকে ধরতে গেলে ডান পাশের অক্ষরটির একটি জাবার বা একটি পেশ বা একটি জের বাদ দিয়ে পড়তে হবে, এই বিষয়টি মনে রাখবেন। ওয়া আলা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা খাড় যাবার আ, লাম যাবার লা, ওয়া আলা ইব্রাহিমা, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং এখানে কলকলা হবে। হামজা বাজের ইবে, কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ইবে র খাড় র, ইবে র, হা ইজের হি, ইবে র হি, মিম যাবার মা, ইবে র হি মা।
ওয়া আলা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা খাড় যাবার আ, ওয়া আ, লাম যাবার লা, ওয়া আলা ইমরানা। আইন এখানে একটি আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন মিম জের ইম ইম। এই রেকর্ডিংয়ে আপনারা বুঝতে পারছেন কি পারেন না, তার জন্য আমি এই বিষয়গুলি স্পষ্টভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি, কেননা ক্যামেরাতে বা এই রেকর্ডিংয়ে অনেক সমস্যা দিতে পারে, তার জন্য এই শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে। এই বিষয়টির কারণ হলো এরকমভাবে এই ক্লাসের সাহায্যে আপনারা নিজে নিজেই পবিত্র কোরআন শিখতে পারবেন। ইম র খাড় র খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, নুন যাবার না, ইম র না আলাল আইন যাবার আ, লাম লাম লাল আলাল আলামিন। এখানে আলামিনা আছে, তো এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরের সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন জেরের পাশে এ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরের সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, বাদ দিয়ে আরজি হবে এবং খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আইন খাড় যাবার আ, লাম যাবার লা, আলা, মিম মিজের মি, নুন যাবার না, আলামিনা আলামিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন অনেক দূরত্ব এবং রিডিং নিজে নিজেই পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।